ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি সেই লালগোলার বিখ্যাত একটা জায়গা, সেটা হচ্ছে লালগোলার খাদুয়া, যেটা পদ্মা।
কি করছো গো?
চলছি চলছি।
হ্যাঁ, কার দেখি আম্মা, আম্মু কি করছো তোমাকে গো?
আচ্ছা,
হ্যাঁ, চুল মারছো তুমি? যা, তুমি কি করছো? কই আইসক্রিম তোমার? কত সুন্দর আইসক্রিম নিয়েছো তুমি আম্মা, তাই না? কোথায় এসছো বেড়াতে তুমি? হ্যাঁ, পার্কে বেড়াতে এসছো? চলো। হ্যাঁ, কি চাপবা?
পিছলাতে আছে চাপবে,
পিছলা, এটা পিছলা সুসুরি।
স্লাইডে চাপবো।
নামবে দেখো বাবুর, এই দেখো বাবুটার নামবে দেখো, এ দেখো নেমে গেল, দেখলা নামলো দেখো, তুমি পারবা?
বাচ্চাকে উঠাতে গিয়ে বাচ্চার সঙ্গে সঙ্গে বাচ্চার বাবাও এখানে একটু রাইড করে নিল।
কি হলো?
তো যাই হোক, এবার আমরা যেটা দেখাবার সেটার দিকে যাব। তোমাদেরকে এখানে যেটা দেখতে পাচ্ছ, এর আগে খাদুয়া দেখেছি, আর এই সামনে যেটা চরটা দেখতে পাচ্ছ সেই চরের ওখানে এখন আমরা যাব। আর ওখানে অনেকটাই মানুষ দেখতে পাচ্ছ, ছোট ছোট একবারে পিঁপড়ের মতো দেখতে পাওয়া যাচ্ছে। ওখানে এখন আমি তোমাদের কাছকে নতুনভাবে নিয়ে যাব, ওখানে কোনোদিন যাওয়া হয়নি, এবারই প্রথম যাব ওখানে আমরা। তো চলো ওখানে যাওয়া যাক।
চলো চলো।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দিতে দাও, আমাকে দিতে দাও, আমি খাবো, আমি খাবো,
এখানেও সব বাবুদের সব আইসক্রিম গুলো সব বাবুর মা গুলো সব খেয়ে নিল। এই যে কে খেলো গো?
আমি খাবো, আমি খাবো। ভালো, এটা একটা ভালো।
কে খেলো?
আল্লাহ।
আহা হা হা আহা হা হা। আর আমাদের সহযাত্রী যারা, তারা আসছে একে একে। এই যে এই মাত্র কয়েকজন আমরা আসলাম এখন টোটোতে করে, আর যাবো এখন আমরা ওইদিকে। এগুলো ওইদিকে যাইনি, এখন আমরা এই সাইড দিয়ে আমরা এখন আসলাম এটা দিয়ে, ওই দিকটাও যাবো। ওখানে একটা বিএসএফ এর মানে থাকার একটা জায়গাও আছে, ওখানে যারা গার্ড দেয়। তো যাই হোক, আমরা এখন ডান দিক দিয়ে শুরু করছি, এদিক দিয়ে যাবো এখন, এখন আমরা যাবো ওইদিকে। আমাদের যে দুটো ছেলে পিলে আছে, এরা আইসক্রিম খেয়ে গোটা মুখ ভর্তি করে দিয়েছে। এই দেখি আম্মা, দেখি দেখি দেখি, ও ও সব আইসক্রিম খেয়ে এলো। হ্যাঁ, আইসক্রিম সব খেলেছে তোমার? হ্যাঁ আম্মু, তোমার সব আইসক্রিম খেলেছে তাই তো? আর তোমার তোমার সব আইসক্রিম খেলেছে, দেয়নি একটুও? চলো তোমাকে আমি কিনে দেবো, ঠিক আছে? চলো। Hello guys, welcome to another vlog. তো আজকে আবার আমরা চলে যাচ্ছি সেই লালগোলার খান্দুয়া, যেটা তোমাদেরকে এর আগে অনেক মানে দুবার ভিডিও করে দেখে দিয়েছি। এবারও আসলাম সেই খান্দুয়াতে, তো আবারও ভিডিও করতে লাগলাম। তো তোমাদেরকে আবার সেই খান্দুয়ার ভিডিও দেখাবো আমি এখানে। তো যেহেতু আজকে ঈদের জন্য আমরা বেড়াতে এসেছি এখানে, তো আবারও তোমাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি। চলো, নতুন যদি কোনো কিছু পাই তো তোমাদেরকে সবকিছু দেখাবো একে একে, তো লেগে থাকো ভিডিওতে।
এই যে কত বড় বাঁধ যেটা এখানে ধসে গেছিল। এখন এখানে যেটা আছি আমরা একবারে লাস্ট পজিশনে দাঁড়িয়ে আছি। এখানে সব এগুলা, এটা গোটাটাই ভাঙন, বিরাট বড় ভাঙন। আর আজকে অনেক ভিড় এখানে, এর আগে এত এসেছি আমি কিন্তু এত ভিড় দেখিনি। আর এখন আজকে ঈদের পরের দিন, সেই জন্য হয়তো বেশি ভিড়। আর আমরা এখন যাব এই জায়গাটাতে যাব, যেটা এখানে, ওখানে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে কেমন লাগে ওখানকার দৃশ্যটা খুব ভালো লাগবে আশা করছি। তো চলো। আর এই যে সব নিজের নিজের, এরা তো আইসক্রিম এখনো শেষ হয়নি নাকি গো? মুখ, আরে মুখ দেখে আম্মা কি লাগছে তোমার মুখটা, ও সুপার। এই তোমার মুখটা দেখে, ও তোমার মুখ ঠিক আছে, তুমি তো লিপস্টিক বাবু তাই না আম্মা?
Connected.
তাকে লাও লিপস্টিক বাবু তুমি, আচ্ছা ঠিক আছে। এখন আমরা নামছি সেই মানে পদ্মার নিচে, সেখানে দেখলাম যে এখানে মাছ মাছ এখানে মানে রাস্তাটা একটু পাথর দিয়ে বাঁধা আছে, সেজন্য আমরা এটা দিয়ে নামছি এখন। তো এটা দিয়ে নামছি, ওরা এখন ওখানে দাঁড়িয়ে আছে, এখন নামতে পারছে না ওখান থেকে। নামার মতো জায়গা আছে ভালো, তো পাথরের ইটে ঘেরা ভালো বাঁধা আছে, নেমে যাও আস্তে আস্তে। তো যাই হোক, এখন আমরা আস্তে সুস্থে একবার দেখে শুনে নামবো এখান থেকে, নাহলে পিছলে গেলে একেবারে ডাইরেক্ট এক চান্সে নেমে যাবো একবারে নিচে, তাই না?
Connected.
তো দেখা যাক এখানে কেমন কেমন মাছ পেয়েছে ওরা, আর কেমন কেমন মাছ মানে খাচ্ছে এখানে ছিপ। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে অনেকটাই আমরা চলে এসেছি। আর আমরা এই উপর দিয়ে আসছিলাম, দেখতে পাচ্ছ অনেকটা মানুষ ওটা দিয়ে হাঁটছে, ওটা দিয়ে আসলাম। কিন্তু এখান থেকে আমরা এখান থেকে নামলাম, যেহেতু ভাবলাম যেখানে এসে যদি ভালো একটা মানে ছবি টবি তোলা হয়, তো ওখানে একটা ছবি টবি তুললাম। দিয়ে এখন এই নিচ দিয়ে আমরা হাঁটছি, এই যে নিচ দিয়ে সেই। আর এখানেও মানে অনেক জায়গায় দেখছি যে মাছ মারছে এখানে, তো যদি পারি সুযোগ তো মাছ মারা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এদিকেও অনেকটা ভিড় আছে, এদিকেও দোকান আমি আজকে এসে দেখতে পেলাম, এখানেও অনেক কটা দোকান বসে স্টল আছে, তো এর আগে ছিল না। এখন এই যে আমার বাবু এখানে হাঁটছে, ওরাও সব এই যে সব হাঁটছে একে একে।
ক্লাসমেট মিস করছি আমি, ভিডিও দ্বারা বলে দে যে ক্লাসমেট মিস করছি।
ও পায়েলের ক্লাসমেট আজকে আসার কথা ছিল কিন্তু আসেনি ও, খুব মিস করছি আমি ওকে।
Feeling very sad.
আমি মিস করছি না, তুমি মিস করছো? তো আমরা এখন যাচ্ছি যেখানে মাছ মারছে, এখানে আসলাম আমরা, এখানে দেখাই যদি মাছ টাছ দেখতে পাওয়া যায়।
পদ্মাতে যখন মাছ মারা দেখতে আসলাম তখন দেখতে পাচ্ছি এখানে জলে সূর্য, তার উপরেও সূর্য, আর ঠিক মিডলে যে দেখতে পাচ্ছ এই সাইড থেকে আমরা এখন আসলাম। এসে কত সুন্দর লাগছে একবারে প্রকৃতিটা দেখতে, আজকে আমাদেরকে খুব ভালো লাগলো। আর এখানে এসে দেখতে পেলাম অনেক মাছ, এত পরিষ্কার জল যে আমি মাছ এমনি এমনি দেখতে পাচ্ছি। এখানে মনে হচ্ছে যে আমরা এমনি কোনো টুকরি বা জাল দিয়ে এখান থেকে মাছ ধরে নিতে পারবো, কিন্তু এভাবে ধরা যাবে না, ওরা বললো এভাবে ধরা যায় না।
শেষমেশ আমি চলে এসেছি এখন সেই একবারে পদ্মার ধারে, যেখানতে অনেকজন মাছ মারছে, তোমাদেরকে দেখাবার জন্য আসলাম আমি। তো এখানে এখন পর্যন্ত মাছ পাইনি, যার কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না আমি একটাও মাছ। এর আগে এসেছিলাম, মাছ ওখানে দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, আজকে কপালটা খারাপ, আর এরাও যারা মাছ মারছে ওদেরও কপাল খারাপ, বলছে এখন গেম খেলছি বসে বসে, এখন পর্যন্ত মাছ পাইনি সেজন্য। আর এদিকে ছিপ ফেলে রেখেছে, কিন্তু বসে মাছ মারছে, গেম খেলছে। আম্মা আমাকে তুলে নিয়ে যাও আম্মা। তো চলো গাইস, আর ওখানে দেখাতে পারলাম না তোমাদেরকে মাছ, যে মাছগুলো তোমাদেরকে ভাবলাম দেখাবো। তো ওখান থেকে এখন আমরা উঠে গেলাম, উঠে গিয়ে এখন সেই যাবো সামনের দিকে, যেখানে মানে মিডলে যে মানে দ্বীপ, যে দ্বীপটা আছে সেই দ্বীপের ওখানে তোমাদেরকে এখন নিয়ে যাচ্ছি আমি। তো চলো তোমাদেরকে এখান থেকে দেখাই একটু যদি পারি। তো এই যে দেখতে পাচ্ছ দ্বীপ, এদিকে পুরো পদ্মার যে জল সে আছে, আর এদিকে এদিকে দুদিকে দু ভাগ হয়ে গেছে। আর মিডলে যে দ্বীপটা আছে ওই দ্বীপের ওখানে তোমাদেরকে এখন নিয়ে যাবো, ওখানে অনেক ভিড়ও আছে। তো চলো, তো আমরা সেই আবার উপরের দিকে উঠছি, যেহেতু এখান থেকে যাওয়া গেল না, কারণ এখানে জল আছে ওইদিকে, আর মিডিলে যেহেতু আছে, আর ওই সাইড থেকে এইটা মানে রাস্তাটা আছে, আর ওইদিকে শুকনো আছে। তো আমরা এখন উঠছি সেই পাহাড়ের উপর, পাহাড় পাহাড় সেই উঠেছিলাম আমরা যখন গ্যাংটক আর দার্জিলিং গেছিলাম তখনই মানে উঠেছিলাম ওখানে আমরা।
অনেকটা এগিয়ে এসে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে আবার একটা ধস আছে সামনে, আর সেই সামনেই যে চরটা আছে যেখানে আমরা আসতে চেয়েছিলাম সেখানে আমরা দেখতে পাচ্ছি। আর এখান থেকে অনেকটা নিচু একবারে দেখতে পাচ্ছি।
আবারও সেই ধস,
আমরা এখন শেষ পজিশনে দাঁড়িয়ে আছি একবারে।
সেম জায়গা, ওখানে যেমন ধস নেমেছিল এখানেও এসে দেখছি একটু আগিয়ে এসে যে এখানেও ধস নেমেছে অনেক বড়, সেই অনেকটাই ডিপ। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদেরকে দ্বীপের কথাটা বলছিলাম, ওখান থেকে দূর থেকে যেরকম লাগছিল এখান থেকে এসে আরও সুন্দর লাগছে, যেহেতু এদিকে সব জায়গায় জল জমে আছে। আর ওই সাইড থেকে যেটা যাবো আমরা, ওই সাইড দিয়ে আমরা এখন এই দ্বীপে যাব। অনেকটা এগিয়ে আসলাম, অনেকটাই হাঁটলাম। তো চলো চলো চলো, কতটা হাঁটলে কেমন লাগলো সবকে? হাঁটতে কেমন লাগলো? চলো, এখানে তোলা হচ্ছে সব গ্রুপ ফটো, এই যে গ্রুপ ফটো তোলার জন্য সব এখন রেডি হচ্ছে। আর এখানে আমাদের ওয়াটারম্যানও আছে সাথে, আমরা যখন এলে যাবো আমরা, আমাদের যখন জল তেষ্টা পাবে সেজন্য আমাদের ওয়াটারম্যানকে রাখা হয়েছে সাথে। ওয়াটারম্যান সঙ্গে আমাদের স্ট্যান্ডম্যান, এখানে সব স্ট্যান্ড ফিস্ট্যান্ড নিয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে সব এই যে রেডি, এখন আমরা গ্রুপ ফটো তুলবো। তো তোমরা সব রেডি হও, রেডি হও, click 1 2 1 2 and 3।
হাঁটতে হাঁটতে দেখতে পেলাম ডান সাইডে একটা বোট রাখা হয়েছে, যেটা বিএসএফরা আগে ব্যবহার করতো, কিন্তু এখন সেটা ব্যবহার করে না, এখন সেটা বাদ হয়ে পড়ে আছে। আর যেটা জলে আছে, জলে একটা বোট এখানে বাতিল হয়ে পড়ে আছে।
তো এতটুকু আসার পর এবার আমাদেরকে এখান থেকে নামতে হবে, যেহেতু এতটা আমরা এসেছি। আর ওই দিক থেকেও সেই একই ব্যাপার, সেই নিচে আমাদেরকে নামতেই হবে, সেই জন্য আমরা এখান থেকে এখন নামবো নিচে। আর ওইদিকে নেমে গেছে। তো এখন আমি আমার ভাগ্নিকে নিয়ে নামছি এখান থেকে। আসা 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 পারবা না, আসা। এই যে এখন আস্তে সুস্থে একবার সাবধানে নামতে হবে, নাহলে একবারে পিছলে গেলে একদম ডাইরেক্ট চলে যাবো একদম পদ্মাতে। নেমে গেছি আমরা, নেমে গেছি আমরা, এই যে নেমেছি।
এবার আমি দেখাবো তোমাদেরকে। হাই বন্ধুরা, আমি এখন চলে এসেছি দীঘা,
হাই বন্ধুরা, দীঘা আমরা চলে এসেছি এখন দীঘা, এটা lalgola দীঘা।
lalgola দীঘা।
হ্যাঁ
আমি এখন চলে যাবো ওখানে দীঘা থেকে নেমে ওখানে দিয়ে আমার নোংরা লেগে যাবে চটিতে।
হ্যাঁ, কোথায়? চটিতে নোংরা লেগে যাবে। বাহ, সুপার শট। তো এখন আমরা এখানে জুতো টুতো খুলে দেবো, না হলে সবকিছু ভিজে যাবে, জুতো টুতো ভিজে যাবে।
আমিও জুতা খুলে দিব বন্ধুরা, সবাই খুলবো।
হ্যাঁ সবাই আমরা খুলে দেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলো। বেশ, আমরা এই পাহাড় দিয়ে এখন নামলাম, এই যে এতটা উঁচু, এটা দিয়ে এখন আমরা নামলাম, নেমে এখন আমরা সেই নেমে গেছি, এখন আমরা যাচ্ছি এটা দিয়ে। তো যাই হোক, তো গাইজ শেষমেশ আমরা সেই চলে আসলাম সেই এখানকার লালগোলার যে দীঘা। আমার ভাগ্নে যেটা বললো যে দীঘার ওখানে চলে এসেছি, তো সত্যি এখানে এসে খুব ভালো লাগছে। এখানে হাঁটতে অনেক কষ্ট করে আজকে আমাদেরকে এই এখানে আসতে হলো, আর তোমাদেরকে ভিডিওটা করলাম আমি, তো ভিডিওটা দেখালাম। আর মানে এইদিকে আমি মানে এতটা ভিডিও দেখেছিলাম না, এর আগে এসেছিলাম দুদিন মানে দুবার ভিডিও করেছিলাম, এত কিছু দেখেছিলাম না। এবারে তোমাদেরকে এতটা কিছু সব এসে ঘুরে দেখাবো। তো চলো আগে যাই, এবার আমরা সেই বালি বালি আর সেই
শেষমেশ আমরা চলে আসলাম সেই চরে। তো চরে এখন আমরা নেমে গেছি।
অবস্থা পানি পানি।
চরে এসে নামার পর আমাদের যে এক্সপিরিয়েন্সটা আছে আমি মানে বুঝলে বোঝাতে পারবো না, কারণ এখানে চরের সঙ্গে এত সুন্দর লাগে আমাদেরকে, তার সঙ্গে জলও আছে। তো আমরা এগিয়ে গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো।
নিচে চর সেই। এবার আমাদেরকে সেই চটিটা খুলতে হবে, জুতোটা, না হলে জুতো না খুললে একবারে জুতোতে বালি ঢুকে গোটা একবারে কি বলবো সব বাদ হয়ে যাবে একবারে। দেখতেই পাচ্ছ এই যে বালি, এই যে পা দিচ্ছি তো গোটা ঢুকে যাচ্ছে। তো এখন আমাদেরকে এখানে হালকা করে উঠবো, উঠে এখানে এক জায়গাতে সব জুতোগুলো সব রাখবো, না হলে মানে কি বলবো শেষ পুরো।
এই যে সবাই চটি এখানে খুলে দিয়েছে, এখন সবাই খালি পায়ে, এই যে সবাই, কারণ খালি পায়ে হাঁটতে এখানে ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে এসে কত সুন্দর ভিউ, কত সুন্দর এবারে বালি বালি। আর আমার ইনুবুড়ি এই যে চটি খুলে দিয়েছে, চটি খুলে এখন কত সুন্দর। হ্যাঁ মাম্মা কেমন লাগছে গো? হেভি লাগছে, ও নাইস সুপার। আর এই কারিশমা কই? এই যে কারিশমা খুলে দিয়েছে চটি এখন আমার। কই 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 আম্মা, দেখি দেখি ভালো লাগছে, বাহ। তো চলো আরো আগিয়ে সবকিছু তোমাদেরকে দেখাই একে একে যতটুকু পারি। খুশি কাকে বলে, যে খুশিটা সে বাচ্চা না থাকলে খুশি তো একবারে মানাবেই না। এই যে ওদেরকে নিয়ে এসেছি, ওরা দেখো কি করে হাঁটছে আর কি করে দৌড়ে, দেখো দেখো দেখো, এইদিকে না ওইদিকে না। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা সেই লালগোলার যে দীঘা যে খাদুয়া, সেখানে আমরা চলে এসেছি। এখানেই মাত্র সামনে এই যে, তো ওখানে আমরা এখন নামবো, ওখানে নেমে তোমাদেরকে দেখাবো কতটা এনজয় হয় আর জলে নেমে কতটা এনজয় হয় সেটা দেখাবো তোমাদেরকে এখন আমি। তো চলো ওখানে যাই এবার।
আমি আর পারবি না এখন জলে নামার জন্য, একবারে প্রস্তুত হয়ে গেছে, এখন আমরা জলে নামবো।
তো এখন আমরা যাচ্ছি,
তো এখন নামার পর যে এক্সপিরিয়েন্সটা হবে তোমাদেরকে সব কিছু আমি শেয়ার করবো, তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগবে। আর চ্যানেল যদি আমার নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।
খুলে নামবো, আমরা এখন চলে এসেছি। সে এখন আর একটু আমরা এখন নামবো এখানে জুতোটা, তার আগে জুতোটা খুলতে হবে, আমার যে জুতোটা আছে, তো আমি এখন জুতোটা খুলবো, জুতোটা খুলে এখন আমি নামবো। তো দেখতে পাচ্ছ প্যানে কত ধুলো লেগে গেছে একবারে, তো জুতোটা না খুললে তো হবেই না, জুতো মোজা সবই খুলবো আমি এখন, দিয়ে সেই এখন নামবো আমি জলে। এই যে এখানে রেখে দাও, রেডি। এখন আমরা আর ঘড়িটাও খুলে দিই, না হলে ঘড়িটা জল জমে যাবে আবার ঘড়িতে। জল, ও ঠান্ডা পানি গো। তো আমরা এখন নেমে গেলাম সেই লালগোলার খাঁদুয়া, দেখতেই পাচ্ছ আমি একবারে এনজয় করছি, ফুল এনজয় একবারে সেট আপ, খুব মজা হচ্ছে। তার সঙ্গে আমি পেয়েছি একটা কিছুই না, এমনি জাস্ট জোক। খাদুয়াতে আসলাম আজকে প্রথমে এভাবে জলে নামলাম, এত হবে কোনোদিন এসেছি এর আগে অনেকবার, কিন্তু কোনোদিন এভাবে জলে আমি নামিনি, আজকে প্রথম। আর আজকে এখানে এসে একবারে দীঘার মতো মানে অনুভব করছি, দীঘা, এটাই হচ্ছে আমাদের লালগোলার দীঘা।
তোমাদেরকে যে দেখালাম যে আমি এখন পদ্মাতে নেমেছিলাম, তো পদ্মাতে নেমে এখন সব মানে এখন আমি দেখতেই পাচ্ছ কত সুন্দর এনজয় করছি। এখন আমি একবারে এই যে একবারে খুব ভালো লাগছে আমাকে, হাঁটছি আমি, খুব সুন্দর আর খুব সুন্দর মানে খুব এনজয় করলাম আমি এখানে এসে। আর তোমাদেরকে যতটুকু পারলাম আমি দেখালাম, আর যারা এসেছো তোমরা তারা অবশ্যই জানো এখানে কেমন লাগে। তো শেষমেশ এখন আমরা উঠে গেলাম, আর আমার জুতো যেটা আমি রেখেছিলাম সেই জুতোটা এখন আমি হাতে নিয়ে নিলাম, যেহেতু বালি বালি আছে। আর তার সঙ্গে খুব এনজয় করলাম এখানে আমি এসে। আর তোমাদেরকে তো দেখালাম কেমন লাগে জলের নামটা, কেমন কেমন লাগে সব সবাই জানো। যারা দীঘা গেছো তারা এখানে এসে ছোট দীঘার অনুভবটা করতে পারবা। আর এখানে গোসল করতে পারলে খুব ভালো হতো, কিন্তু যেহেতু আমরা এখন সন্ধ্যা প্রায় নেমে চলে এসেছি সেজন্য গোসল করা যাবে না। দুপুরের দিকে আসলে সত্যি আমি গোসল করে নিতাম, এখানে এত সুন্দর লাগছিল। আর এখানে এই যে এরা আমার দেখলাম, ও পা মুছে দিল আমাকে বাবু। যাই হোক, এখানে সব বসে আছে।
করতে পারবো না জানো।
জুতো এখানে পরবো না, উপরে গিয়ে পরবো।
চলো চলো চলো।
আমার ইনু বুড়ি, কারিশমা বুড়ি, তোমরা কি করছো আম্মা? হ্যাঁ ধুলা, তুমি কি বানাচ্ছো? ঘর বানাচ্ছো? আর তুমি আম্মু কি বানাচ্ছো? তুমিও ঘর বানাচ্ছো? এই ঘর ভালো করে বানাও, হ্যাঁ আমরা থাকবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বানাও, এইখানে থাকবো, এখানে ঘর বানাও। আচ্ছা ঠিক আছে।
তাকাও, চলো তুমি আমি একটা
হ্যাঁ ও সেরা। আর আমার জুতাটা নিয়ে আছে এখানে, আর ইনুরও জুতা নিয়ে আছে, বাপ বিটির জুতা।
মা ধরে আছে।
তার সঙ্গে এখানে ক্যামেরাম্যান ফোকাস। আর এখানে আছে এই যে এখানে গলায় ওড়না, হাতে জুতা, বোতল, সব।
এদিকে এদিকে দেখো, গলায় ওড়না, হাতে বোতল,
পায়ে জুতা না থেকে হাতে জুতা থাকছে এখনকার, তাহলে বুঝো কেমনকার এখানে মানে আবহাওয়া। তো শেষমেশ আমরা যে গ্রুপ ছবিটা এখন তুললাম, সেই গ্রুপ ছবির এই একটা তোমাদেরকে দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, যে আমরা এই যে দেখতে পাচ্ছ সবাই এখন এসেছিলাম এখন খাদুয়া। তো তোমাদেরকে এখন যে আমরা ফটোগুলো তুললাম সবই তোমরা দেখতে পেলে এখন। তো এইভাবে তুললাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমাদের এই লালগোলার খাদুয়াটা এসে আমরা খুব ভালোভাবে এনজয় করলাম। আজকে শুধু ঘুরলাম আমরা, আর কিছু করলাম না। তো যাই হোক, শেষমেশ আমি তোমাদেরকে এতটুকুই বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। আর খাদুয়া আসলে খুবই ভালো লাগবে আর এনজয় করবা।
জীবনে আর কোনোদিনও খাদো আসবো না।
এখনকার মানে সময়টা মানে পুরো একবারে চরচর হয়ে আছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, তোমরা অবশ্যই আসিও, খুব এনজয় করিও। Okay, tata, bye bye.